এটা কানেরটা দেখেন সুন্দর একজোড়া Pasha, দেখছেন কানেরটা সুন্দর একজোড়া Pasha, পাশাটা আলাদা খুলেও পরা যাবে, মানে রিমুভেবল, পাশাটা আলাদা খুলে পড়তে পারবেন। আবার কানটানাটা আছে না তিন লেয়ারের বাহুবলীর মতন, এটা আপনি মনে করেন খুলে অন্য কোনো দুলের সাথেও পড়তে পারবেন। ওকে, এটা সুন্দর করে এইভাবে লাগাই দিছি যে কানে যেরকম পরবেন, কানে একটু চুলটা পনি করে সুন্দর এটা পড়তে পারবেন, যে বুঝতেই পারতেছেন এরকম থাকবে। ওকে, এটা প্রাইসটা আমি বলে দিই। এটা প্রাইসটা হচ্ছে ছিল মনে হয় খুব সম্ভব 1800 টাকা, ঠিক আছে? এটা প্রাইস মনে ছিল খুব সময় 1800 টাকা, বাট একটু প্রাইসটা কমাই দাও। প্রাইসটা করে দিতেছি হচ্ছে আপু 1650 টাকা। প্রাইসটা ছিল 1800 টাকা, দিয়ে দিতেছি 1650 টাকা। 1650 টাকায় দিচ্ছি। এ দেখেন আলাদা এই পাশাটা হচ্ছে Kantana থেকে যা আলাদা করতে পারবেন, দেখছেন শুধু পাশাটা, শুধু পাশাটাও পড়তে পারবেন। এটা প্রাইস হচ্ছে 1650 টাকা। কানেরটা একদম Kantana সহ একজোড়া কানের দুল, এটা প্রাইস থাকছে 1650 টাকা। এটা এভেলেবল হয়েছে, এটা দেখতে পারেন। এটা আজকে মাত্র আবার বাধাই করছি।